আজকের ভিডিওটা হচ্ছে সেই সকল আপুদের জন্য যারা জামাইদের সাথে ঝগড়া করে পারতেছে না। আর কত জামাইকে এক এক আন্ডা খাওয়াবেন, মাঝে মধ্যে আপনিও একটু আন্ডা খায়েন, না হলে তো দ্বিতীয় বিয়ে আটকাইতে পারবেন না। তো ডিম দুইটা এখন দিয়ে দিব। ওমা, পানি এত তাড়াতাড়ি গরম হয়ে গেছে। যাই হোক, এরকম ছ্যাঁকা খাওয়া কোনো ব্যাপারই না, কারণ বিয়ের পর থেকে এরকম রোজই ছ্যাঁকা খাইতেছি। কিন্তু খালি ডিম তো শুধু খাইতে ভালো লাগবে না, এই জন্য নিয়ে নিয়েছি একটা টমেটো আর একটা শসা। কি রে ভাই, টমেটোটা এরকম চোখা কেন? ফ্রিজে ডায়েট করতেছিল নিশ্চয়। যা, তো চোখা মুখ কেটে ফেলে দিয়েছি। এখন ঘ্যাচাং ঘ্যাচাং করে কুচি কুচি করে কেটে নিচ্ছি টমেটো। আহারে, মনে হইতেছে মোটা মোটা হইতেছে কাটা, এর চাইতে তো আমার বটি ভালো আছিল। খুব নিখুঁতভাবে আমি টমেটো কাটছি। এর পরপরই আমি চলে গিয়েছি শশাতেই। শশাটা খুব সুন্দর করে কাটার চেষ্টা করছি। আর এই যে এটা হচ্ছে মেন পার্ট শশা কাটার। অবশ্যই আপনারা শশার পেছন সাইডটা এমনি একটু ঘষা মাজা করবেন, নাহলে কিন্তু শশা খেতে তিতা লাগতে পারে। আমার মায়ে যদি দেখতো আমি এত মোটা মোটা করে শশা কাটতেছি, আমার যে কি ঝাড়িটা দিত। জামাইয়ের সাথে যতই ঝগড়া করে বুঝছেন, শশা ছিলার সময় না খুব মনে পড়ছে তারে, এবারটা আবার ভালো শশা ছিল। এই যে আমি আবারও খুব সুন্দর করে শশাগুলো ঘ্যাচাং ঘ্যাচাং করে কুচি কুচি করে নিচ্ছিলাম। শশা কাটা শেষ। আগে থেকে আমার পেঁয়াজ কুচি করা ছিল, এর জন্য ভেঁচে গিয়েছে। যাই হোক, একটা সুন্দর প্লেট নিতে হবে। আমি সেই প্লেটে শশাগুলো নিয়ে নিচ্ছি পেঁয়াজ সহ। এখন আমি এখানে মাখো মাখো করে সালাদ তৈরি করব। এই তো নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি আরও নিয়ে নিচ্ছি একটু লবণ, সে সাথে নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ আর ধনিয়া পাতা। সবগুলো উপকরণ ছিটিয়ে দিয়ে খুব সুন্দর করে মাখো মাখো করে নিয়ে ডলা দিয়ে একদম মাখো মাখো করে মাখাবো। ইস রে, বেশি মোড়া মোড়া হয়েছে কাটা। আমার বটি হলে একদম খুচি খুচি করেই কাটতে পারতাম। আচ্ছা যাই হোক, ব্যাপার না, ডলা দিতে থাকি ডলা দিতে থাকি। এই তো এবার একটু লেবু চিপে নিব। এই তো মাখো মাখো করে নেওয়ার পরে আমার ডিম সিদ্ধর জন্য সালাদ একেবারে রেডি। এটা কিন্তু একদম রেডি, ওকে? আহা গো, আমার ডিম দুটা তুক্কু মুরগির ডিম দুটা সিদ্ধ হয়ে আমার জন্য একদম অপেক্ষা করতেছিল। চলো চলো ঠান্ডা পানিতে চলো। ফর the kind information, গরম পানি কখনো ডিরেক্টলি বেসিনে ফেলবেন না, ঠিক আছে? ঠান্ডা পানি অ্যাড করে তারপরে বেসিনে ফেলবেন। বেসিনে নাকি আমাদের অনেক ভালো ফেরেস্তাও থাকে, তাদের নাকি গায়ে লাগে, এটা মা খালারা বলেছে, সেখান থেকে জেনেছি। ও মাই গড, আমার ডিম এত সুন্দর ছিলা হয়েছে। ও মাই গড, আজকে দুইটা ডিম এত সুন্দর ছিললাম কেমনে? অন্যান্য দিন ডিমগুলো একদম খচ্চরের মতো হয়। এখন সুন্দর করে ডিমগুলো ভাগ করে নিব, আর সেই ভাগ করা ডিমে আমি একটু একটু করে সালাদ দিয়ে নিব। এই যে মাখো মাখো সালাদ, খুব খিদা লাগছে, আগে একটা খাইয়ে নিও। উম সেই মজা। সালাদগুলো বাইরে পড়তেছে কেন? এত কষ্ট করে তোদেরকে বানাইছি বাইরে পড়ার জন্য। এই তো রেডি করছি। দেখতো দেখতো দেখতো, ডিমটা আমার একদম বাচ্চার মতো করতেছে, একদম এক জায়গায় বসে রাখলে বসে না। যাক, কষ্ট সার্থক। এখন এরকমভাবে সালাদ দিয়ে প্রোটিনযুক্ত ডিম ইয়াম্মি ইয়াম্মি করে খেয়ে ফেলুন। ও মা গো, আমার আম্মাই যদি দেখতো দুইটা আন্ডার জন্য এতগুলো হাঁড়ি পাতিল আমি নষ্ট করছি, আমার যে কি সাইজটা করতো। সেই হিসাবে জামাই বেটাটা অনেক ভালো, কখন থেকে যেন আমার পাগলামি দেখতেছে। যাই হোক, এগুলো একটু থালি বাসন যা আছে বের করছে, মাঝে মাঝে রাখি না তা আমারই করতে হবে, কারণ ঘরের সব কাজ আমি করি, শুধু খাই না, কামও করি, বুঝছেন তো? প্রতিদিন এইভাবে ডিম সালাদ খান, জামাইয়ের সাথে ঝগড়া করার জন্য শরীরে শক্তি নিয়ে আসেন, এনার্জি নিয়ে আসেন, যেন কোনোভাবেই দ্বিতীয় বিয়ে করতেই না মন চায়, হারে হারে যেন বেটায় বুঝে যে বউ যে কি জিনিস। আল্লাহ হাফেজ, টাটা।